আমাদের সবার মনে আছে হয়তো, ছোটবেলায় একটা গুজব খুব বিখ্যাত হয়েছিল যে 2012 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেই সময় সব জায়গায় শুধু এই নিয়েই আলোচনা চলত, এটা কি সত্যিই পৃথিবীর শেষ বছর হবে? বড় বড় ধর্মগুরু ও জ্ঞানী লোকেরা বলছিলেন যে 2012 সালে প্রলয় আসতে চলেছে। আর শুধু তাই নয়, নাসার বিজ্ঞানীরাও এই বিষয়টি নিয়ে গবেষণা শুরু করে দিয়েছিলেন, কারণ সকলের মনে হচ্ছিল যে কিছু একটা বড় ঘটনা ঘটতে চলেছে। এই গল্প শুরু হয় 2008 সাল থেকে, যখন অ্যাড্রিয়ান হেমসলি নামে একজন ভূতত্ত্ববিদ ভারতে আসেন। সেখানে তিনি সত্যনাম নামে একজন ভারতীয় বিজ্ঞানীর সাথে দেখা করেন, যিনি পৃথিবীর কেন্দ্রের অভ্যন্তরে কী ঘটছে তা নিয়ে গবেষণা করছিলেন। সত্যনাম অ্যাড্রিয়ানকে জানান যে সূর্যের তাপের কারণে পৃথিবীর কেন্দ্র অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, যার ফলে এই পৃথিবী শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। এইসব জানার পর অ্যাড্রিয়ান আমেরিকায় ফিরে আসেন এবং সেই সময়ের মার্কিন প্রেসিডেন্ট থমাস উইলসনকে সমস্ত কথা জানান। ধীরে ধীরে বিশ্বের সব প্রেসিডেন্ট এই বিষয়টি জানতে পারেন যে পৃথিবী শীঘ্রই শেষ হতে চলেছে। তাই বিশ্বের বড় বড় দেশগুলোর একটি গোপন বৈঠক হয়, যেখানে তারা এই ধ্বংসলীলা থেকে বাঁচতে একটি বিশাল জাহাজ তৈরি করার সিদ্ধান্ত নেন, যার ভেতরে লক্ষ লক্ষ মানুষকে রক্ষা করা যাবে। কিন্তু সেই জাহাজে যাওয়ার টিকিটের মূল্য হবে $100 কোটি। এর স্পষ্ট অর্থ হল, জাহাজটি শুধুমাত্র বিশ্বের ধনী লোকেদের বাঁচানোর জন্য তৈরি করা হবে। একই সাথে ইতিহাসের মূল্যবান জিনিসগুলোকেও জাহাজে সুরক্ষিত করা হবে। আর সেই জাহাজটি মাউন্ট এভারেস্টের পাহাড়ি এলাকায় তৈরি করা হবে, কারণ গোটা বিশ্বে এটাই সবচেয়ে উঁচু স্থান। এভাবে মূল্যবান জিনিসপত্র রক্ষা করতে করতে 3 বছর কেটে যায় এবং আসে সেই বছর 2012 সাল, অর্থাৎ গোটা বিশ্বের শেষ। এরপর আমরা সিনেমার প্রধান চরিত্র জ্যাকসন কার্টিসকে দেখি, যিনি একজন লেখক, কিন্তু টাকার অভাবে তিনি ক্যালিফোর্নিয়ার এক অত্যন্ত ধনী রুশ পরিবারের হয়ে ড্রাইভারের কাজ করেন। আমরা জানতে পারি যে জ্যাকসনের বিবাহ বিচ্ছেদ হয়েছে এবং তার 2 সন্তান তার প্রাক্তন স্ত্রীর প্রেমিকের সাথেই থাকে। তবে জ্যাকসন প্রতি শনিবার তার সন্তানদের নিয়ে ঘুরতে যান। তাই তিনি তার প্রাক্তন স্ত্রীর বাড়িতে গিয়ে বাচ্চাদের নিয়ে বরাবরের মতো ন্যাশনাল পার্কের দিকে রওনা হয়, যেখানে তারা প্রায় যেত। কিন্তু এবার জ্যাকসন সেখানে গিয়ে দেখেন যে যে জমি সবসময় সবুজ থাকত তা আজ অনুর্বর। এটি দেখে জ্যাকসন হতবাক হয়ে যায়। পার্কের ভেতরে একটা হ্রদ ছিল, যা এখন পুরোপুরি শুকিয়ে গেছে। তিনি তার বাচ্চাদের নিয়ে পার্কের অন্যদিকে চলে যায়, যেখানে যাওয়া কঠোরভাবে নিষেধ। তবুও জ্যাকসন রেলিং পার করে ভেতরে যান। সেখানে তিনি দেখেন যে সমস্ত প্রাণীও অকারণে মারা যাচ্ছে। তখনই হঠাৎ অনেক সামরিক অফিসার সেখানে এসে জ্যাকসনকে তাদের সাথে যেতে বলেন। জ্যাকসনকে সেখানকার ন্যাশনাল জিওগ্রাফিক বিভাগে নিয়ে যাওয়া হয়, যেখানে তার অ্যাড্রিয়ান হেমসলির সাথে দেখা হয়। অ্যাড্রিয়ান জ্যাকসনকে চিনতে পারেন, কারণ অ্যাড্রিয়ান জ্যাকসনের লেখা সাইফাই বইটি পড়েছিলেন। তাই তিনি জ্যাকসনকে চলে যেতে বলেন।
একই সাথে তিনি জ্যাকসনকে জানান যে এই জায়গাটি এখন নিরাপদ নয়, তাই সে যেন তার সন্তানদের নিয়ে এখান থেকে চলে যায়। এই সময় একজন অচেনা লোক দূরবীন দিয়ে জ্যাকসনকে দেখছিল। সে দৌড়ে জ্যাকসনের কাছে আসে এবং পাগলের মতো জিজ্ঞাসা করেন যে সামরিক অফিসাররা তাকে যেতে দিল কিভাবে। জ্যাকসন তাকে বলেন যে তারা বলেছে এই জায়গাটি নিরাপদ নয় এবং তাকে আর এখানে আসতে বারণ করেছে। এরপর রাতে জ্যাকসন তার বাচ্চাদের সাথে পার্কে ক্যাম্প করে থাকেন। তখনই জ্যাকসন যখন তার ভ্যানে কাজ করছিলেন, তখন বাইরে থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পান। জ্যাকসন বাইরে এসে দেখেন যে সেই লোকটা তার ভ্যানে বসে একটা শো হোস্ট করছে। আসলে এই লোকটি একটি রেডিও চ্যানেল চালায়, যেখানে সে লোকেদেরকে পৃথিবী ধ্বংস হতে চলেছে সেই খবর দেয়। এই লোকটি জ্যাকসনকেও জানায় যে খুব শীঘ্রই পৃথিবীর সমস্ত টেকটনিক প্লেটগুলি একে অপরের সাথে ধাক্কা খাবে, যার ফলে গোটা বিশ্বে সব জায়গায় ভূমিকম্প হতে শুরু করবে এবং এর কারণে গোটা পৃথিবী থেকে মানুষের অস্তিত্বই মুছে যাবে। কিন্তু জ্যাকসন তার কথাগুলো গুরুত্ব সহকারে নেন না, কারণ জ্যাকসনের মনে হয় যে এই লোকটা শুধু তার রেডিও চ্যানেলের জনপ্রিয়তা বাড়ানোর জন্য এই সব মিথ্যা গুজব ছড়াচ্ছে। এরপর জ্যাকসন সেখান থেকে চলে যান। পরের দিন আমরা জ্যাকসনের প্রাক্তন স্ত্রীকে দেখি, যিনি তার প্রেমিকের সাথে শপিং মলে ছিলেন। কিন্তু তখনই হঠাৎ মলের ভেতরের জমি দুভাগে বিভক্ত হয়ে যায়। তিনি সঙ্গে সঙ্গে জ্যাকসনকে ফোন করেন এবং তার বাচ্চাদের তাড়াতাড়ি বাড়িতে ফিরিয়ে আনতে বলেন। পরের দিন সকালে জ্যাকসন দুই সন্তানকে তার স্ত্রীর কাছে রেখে যায়। তখনই জ্যাকসনের মালিকের ফোন আসে। মালিক জ্যাকসনকে বলেন, আমার বাচ্চাদের তাড়াতাড়ি বিমানবন্দরে পৌঁছে দাও, কারণ জ্যাকসনের মালিক আগে থেকেই জানতেন যে এই পৃথিবী ধ্বংস হতে চলেছে, তাই তিনি তার বাচ্চাদের নিজের কাছে ডেকে নিচ্ছিলেন। জ্যাকসন যেই মালিকের দুই সন্তানকে বিমানবন্দরে নামিয়ে যায়, ঠিক তখনই তার চোখ জমির দিকে পড়ে, যা ফেটে যাচ্ছিল। জ্যাকসন সঙ্গে সঙ্গে তার এক বন্ধুর কাছে যান এবং একটি ছোট বিমান ভাড়া নেন। তিনি তার প্রাক্তন স্ত্রীকে ফোন করেন এবং সমস্ত কথা বলেন যে এই পৃথিবী শীঘ্রই ধ্বংস হতে চলেছে। কিন্তু তার স্ত্রী এটিকে মজা ভেবে ফোন কেটে দেয়। তবে তখনই একটি প্রচণ্ড ভূমিকম্প আসে, যার কারণে পুরো বাড়ি কেঁপে ওঠে। তারা টেবিলের নিচে লুকিয়ে পড়েন। ঠিক সময়ে জ্যাকসন এসে তাদের উদ্ধার করে গাড়িতে তোলেন এবং ক্যালিফোর্নিয়া থেকে বেরিয়ে আসতে শুরু করেন। জ্যাকসন যখন পিছনের দৃশ্য দেখেন, তখন তিনি হতবাক হয়ে যান। গোটা ক্যালিফোর্নিয়া মাটির ভেতরে ঢুকে যাচ্ছিল এবং দৃশ্যটি ছিল অত্যন্ত ভয়াবহ। পুরো শহরের বিল্ডিংগুলো ভেঙে পড়তে শুরু করে, সমস্ত রাস্তা দুভাগে ভেঙে যায় এবং গোটা ক্যালিফোর্নিয়ার মানুষ ভূমিকম্পের কবলে পড়ে প্রাণ হারায়। কিন্তু তা সত্ত্বেও জ্যাকসন ভাঙা রাস্তায় গাড়ি চালিয়ে খুব কষ্টে তার পরিবারের প্রাণ বাঁচিয়ে শেষ পর্যন্ত বিমানবন্দরে পৌঁছায়। তবে সেখানে যার বিমান চালানোর কথা ছিল তিনি মারা যান। জ্যাকসন তখন তার প্রাক্তন স্ত্রীর প্রেমিককে বিমান চালাতে বলেন এবং ঠিক সময়ে তারা সেখান থেকে উড়ে যান। এরপরই গোটা ক্যালিফোর্নিয়া প্রশান্ত মহাসাগরের ভেতরে ডুবে যায়। জ্যাকসন তার প্রাক্তন স্ত্রীকে জানান যে সরকার একটি গোপন অভিযানের মাধ্যমে একটি জাহাজ তৈরি করেছে, যার ভেতরে মানুষকে এই ধ্বংসলীলা থেকে বাঁচানো যেতে পারে। কিন্তু সেই জাহাজে পৌঁছানোর রাস্তা কেবল সেই একজনেরই জানা, যার সাথে জ্যাকসনের ন্যাশনাল পার্কে দেখা হয়েছিল।
জ্যাকসন সেই লোকটির কাছে পৌঁছায় যে তখন তার রেডিও চ্যানেলে সরাসরি সম্প্রচার করছিল। জ্যাকসন তাকে জাহাজে যাওয়ার রাস্তা জিজ্ঞাসা করলে সে জানায়, আমার ভ্যানের ভেতরে সেই মানচিত্র আছে যেখানে সেই জাহাজের অবস্থান দেওয়া আছে। ওই সময় জ্যাকসন দেখেন যে একটি বিশাল আগ্নেয়গিরি ফেটে যাচ্ছে এবং তার প্রভাব তাদের দিকেই বাড়ছে। জ্যাকসন সেই মানচিত্রটি নিয়ে সেখান থেকে তার পরিবারের সাথে বিমানে করে বেরিয়ে আসেন। মানচিত্রে জ্যাকসন দেখেন যে সেই জাহাজটি চীনে আছে এবং সেখানে পৌঁছানোর জন্য তাদের একটি বড় বিমানের প্রয়োজন। এদিকে আমরা ভূতত্ত্ববিদ অ্যাড্রিয়ান হেমসলিকে দেখি, যিনি তার বাবার সাথে ফোনে কথা বলছিলেন। তার বাবা সেই সময় আটলান্টিক মহাসাগরের একটি ক্রুজ শিপে ছিলেন, যিনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন। অ্যাড্রিয়ানের বাবা জানতেন যে পৃথিবী শীঘ্রই শেষ হয়ে যাবে এবং তিনি যে জাহাজে আছেন সেটাও শীঘ্রই সমুদ্রে ডুবে যাবে। অ্যাড্রিয়ান তার বাবার সাথে কথা বলতে গিয়ে খুব কাঁদেন। এদিকে আমরা জ্যাকসনকে দেখি, যিনি তার মালিকের পরিবারের কাছে পৌঁছান। তার মালিক নিজের ব্যক্তিগত বিমান উড়ানের জন্য প্রস্তুত করাচ্ছিলেন। জ্যাকসন তার মালিককে বলেন, আমাদেরকেও আপনাদের সাথে নিয়ে চলুন। তখনই বিমানের পাইলট বলেন যে তাদের আরও একজন পাইলটের দরকার, তবেই তারা বিমান উড়াতে পারবেন। জ্যাকসন তার প্রাক্তন স্ত্রীর প্রেমিককে বিমান চালাতে বলেন এবং তারা ঠিক সময়ে লাস ভেগাস বিমানবন্দর থেকে বেরিয়ে আসেন এবং সেই জাহাজের দিকে, অর্থাৎ চীনের দিকে যেতে শুরু করেন। এখন গোটা বিশ্বে এই খবর ছড়িয়ে পড়েছিল যে পৃথিবী কয়েক ঘণ্টার মধ্যে শেষ হতে চলেছে। সবাই ভয় পেয়ে গিয়েছিল এবং নিজেদের ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল। এরই মধ্যে আমেরিকান প্রেসিডেন্ট লাইভ নিউজে বলেন যে এই কথা সত্যি যে পৃথিবী ধ্বংস হতে চলেছে, তাই কেউ এই আশায় থাকবেন না যে কেউ তাদের বাঁচাতে আসবে। সবাই যেন আনন্দের সাথে নিজেদের মৃত্যুকে মেনে নেয়। তিনি এও জানান যে আমি কখনোই কোনো জাহাজে যাব না, বরং আমি এখানেই থেকে আপনাদের সকলের সাথে নিজের জীবন উৎসর্গ করব। এই খবর দেখে আমেরিকান প্রেসিডেন্টের মেয়ে তার বাবাকে ফোন করেন এবং বলেন, ড্যাড, আমি জানতাম আপনি আসবেন না। এটি শুনে দুজনেই খুব আবেগপ্রবণ হয়ে পড়েন। প্রেসিডেন্ট তার মেয়েকে তাড়াতাড়ি জাহাজে যাওয়ার জন্য বলেন, তাই তার মেয়ে তার বাবাকে ছাড়াই চীনের দিকে রওনা হয়। এদিকে আমরা অ্যাড্রিয়ানকে দেখি, যিনি বিমানের ভেতরে কম্পিউটার স্ক্রিনে দেখছিলেন যে একটি বিশাল সুনামি ভারতের দিকে এগিয়ে আসছে। তখনই অ্যাড্রিয়ানের সেই ভারতীয় বন্ধু সত্যনামের ফোন আসে, যিনি সবার প্রথমে অ্যাড্রিয়ানকে খবর দিয়েছিলেন যে পৃথিবী শীঘ্রই শেষ হতে চলেছে। সত্যনাম তাকে জানান যে যে টিমকে তুমি আমাদের এখান থেকে জাহাজে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছিলে, তারা এখনও এখানে পৌঁছায়নি। এর মাঝেই সেই সুনামি এসে পড়ে এবং সত্যনাম তার পরিবারের সাথে সেখানেই মারা যান। এতে অ্যাড্রিয়ান খুবই কষ্ট পায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা সেই জাহাজটি দেখি যার ভেতরে অ্যাড্রিয়ানের বাবা ছিলেন। তিনি নিজের চোখের সামনে একটি বিশাল ঢেউকে জাহাজের দিকে আসতে দেখেন যার ধাক্কায় পুরো জাহাজটি সমুদ্রের ভেতরে ডুবে যায় এবং অ্যাড্রিয়ানের বাবারও মৃত্যু হয়। এদিকে জ্যাকসনের বিমানের ভেতরে পাইলট জ্যাকসনকে জানান যে আমাদের বিমানের ইঞ্জিন বিকল হয়ে গেছে এবং মাত্র 15 মিনিটের তেল অবশিষ্ট আছে, আমাদের শীঘ্রই কোথাও অবতরণ করতে হবে। কিন্তু তাদের ভাগ্য তাদের সহায় হয় না এবং বিমানটি চীনের সীমান্তের কাছে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনার কারণে বিমানের পাইলট প্রাণ হারায়। এখন সবাই সেখানে আটকে পড়েন, কিন্তু তখনই সেনাবাহিনীর হেলিকপ্টার তাদের দিকে আসে এবং তাদের উদ্ধার করে। জ্যাকসনের মালিক তাদের জাহাজে যাওয়ার কার্ড দেখান, তাই তারা জ্যাকসনের মালিককে জাহাজে যাওয়ার অনুমতি দেন। কিন্তু যেহেতু জ্যাকসনের পরিবারের কাছে কোনো টিকিট ছিল না, তাই তারা জ্যাকসনকে ভেতরে যেতে দেয় না। ঠিক তখনই সেখানে এক বৌদ্ধ সন্ন্যাসী তার পরিবারের সাথে আসেন, যিনি এই জাহাজটি যখন থেকে তৈরি করা হচ্ছিল তখন থেকেই এখানে থাকতেন এবং তিনিও এই প্রকল্পের অংশ ছিলেন। তাই সেই অফিসারেরা সেই সন্ন্যাসীর অনুরোধে তাদেরও ভেতরে যাওয়ার অনুমতি দেয়। এদিকে আমরা ভূতত্ত্ববিদ অ্যাড্রিয়ানকে দেখি, যার মাধ্যমে জানা যায় যে পৃথিবীর একটি বিশাল অংশ এখন শেষ হয়ে গিয়েছে এবং একই সাথে আমেরিকান প্রেসিডেন্ট থমাসেরও ভূমিকম্পের কারণে মৃত্যু হয়েছে। পৃথিবীর অর্ধেকেরও বেশি জনসংখ্যা ধ্বংস হয়ে গিয়েছে। এদিকে আমরা জ্যাকসন এবং তার মালিকের পরিবারকে দেখি, যারা ভেতরে চলে এসেছেন। একই সাথে এখানে হাজার হাজার মানুষ ছিলেন, যারা সবাই তাদের প্রাণ বাঁচানোর জন্য জাহাজের দিকে দৌড়াচ্ছিলেন। কিন্তু জাহাজের গেট বন্ধ করে দেওয়া হয়, কারণ জাহাজের ভেতরের বিজ্ঞানীরা জানতে পারেন যে ২৮ মিনিটের মধ্যে সেই সুনামি এখানে পৌঁছে যাবে এবং এই জাহাজটিও পুরোপুরি জলের ভেতরে ডুবে যাবে। এদিকে জ্যাকসনের মালিক সামরিক অফিসারদের সেই জাহাজে যাওয়ার টিকিট দেখান, তবুও তাকে ভেতরে যেতে দেওয়া হয় না। জাহাজের ভেতরে অ্যাড্রিয়ান সবার কাছে অনুরোধ করেন যে আমাদের মানবতার খাতিরে গেট খুলে দেওয়া উচিত এবং যতজন মানুষের প্রাণ আমরা বাঁচাতে পারি তাদের বাঁচানো উচিত। আর এর জন্য গেট আবার খুলে দেওয়া হয়। সবাই ভেতরে যেতে শুরু করেন এবং এই বিশৃঙ্খলার মধ্যে জ্যাকসনের প্রাক্তন স্ত্রীর প্রেমিক মারা যায়। কিন্তু জ্যাকসন কোনোভাবে তার পরিবারকে অন্য রাস্তা দিয়ে জাহাজের ভেতরে নিয়ে আসেন। এদিকে জাহাজের ভেতরে একটি বড় সমস্যা দেখা দেয়। আসলে যে গেটটি তাদের ভেতরে আসার জন্য খোলা হয়েছিল সেটি এখন বন্ধ হচ্ছিল না, কারণ গেটের হাইড্রোলিক গিয়ারের ভেতরে একটি খুব মোটা তার আটকে গিয়েছিল, যার কারণে জাহাজের দরজা বন্ধ হচ্ছিল না। অ্যাড্রিয়ান তার টিমের সাথে গেটের দিকে দৌড়ান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। সেই সুনামি জাহাজের কাছে পৌঁছে যায় এবং প্রচুর জল জাহাজের ভেতরে ঢুকতে শুরু করে। তাই অ্যাড্রিয়ান হাইড্রোলিক গেটটি মেরামত করতে পারেন না। জ্যাকসন স্পিকারের মাধ্যমে তাদের কথা শুনে নেন যে গেটের ভেতরে কোনো তার আটকে আছে, তাই গেট বন্ধ হচ্ছে না। জ্যাকসন তার পরিবারকে ভেতরে যেতে বলেন এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে জলের ভেতরে গেটের দিকে যান। তিনি দেখেন যে হাইড্রোলিক গিয়ারের ভেতরে একটি খুব মোটা তার আটকে আছে, কিন্তু জ্যাকসন অনেক চেষ্টার পর অবশেষে সেই তারটি বের করে দেন, যার ফলে সেই হাইড্রোলিক গেটটি বন্ধ হয়ে যায়। কিন্তু এখনও তাদের বিপদ শেষ হয় না, কারণ জাহাজটি তাদের নিয়ন্ত্রণে ছিল না। এটি সোজা মাউন্ট এভারেস্টের পাহাড়ের সাথে ধাক্কা খেতে যাচ্ছিল। এর থেকে আমরা জানতে পারি যে জল যদি মাউন্ট এভারেস্টের উচ্চতা পর্যন্ত পৌঁছে গিয়ে থাকে, তবে এর অর্থ হল এই জাহাজে থাকা এই লোকেরা ছাড়া গোটা পৃথিবী এখন ধ্বংস হয়ে গিয়েছে। এদিকে ধাক্কা লাগার ঠিক আগে ঠিক সময়ে জাহাজটি তাদের নিয়ন্ত্রণে চলে আসে এবং জলের মধ্যে ভালোভাবে ভেসে থাকতে শুরু করে, আর জাহাজে থাকা সব মানুষের প্রাণ বেঁচে যায়। এভাবে জলের মধ্যে ভাসতে ভাসতে তাদের জাহাজটির ১ বছর ১ মাস ২৭ দিন কেটে যায়। এরপর জলের স্তরও কমে যায়। সবাই পৃথিবীর অবশিষ্ট ভূমির দিকে যেতে শুরু করেন, যাতে এই বিশ্বের জনসংখ্যা আবার বাড়ানো যায়। আর এখানেই সাথেই 2012 সিনেমাটি শেষ হয়।